একটা জায়গা থেকে আরেকটা জায়গায় মুভ করা যে কি পরিমাণ কষ্ট আসলে এটা বলে বোঝানো যায় না। তো আমি এই ফার্স্ট টাইম হচ্ছে মুভ করেছি এক জায়গা থেকে আরেক জায়গায়। তো আমি হচ্ছে মানে এত পরিমাণ কষ্ট হয়েছে আমার হচ্ছে আমার বাসার যত ধরনের জিনিসপত্র প্যাকিং করতে করতে আমি টায়ার্ড হয়ে গেছি। তো আমার একটা প্লাস পয়েন্ট আছে যে আমি আমার বাসাটা থেকে আমার মানে নতুন বাসা থেকে পাশের বাসাই হচ্ছে আমার আম্মুর বাসা। তো ওখান থেকে হচ্ছে আমি বাসা মুভ করে আমার আম্মুর কাছে আছি। তো আম্মুর কাছে রেস্ট করতেছি, খাওয়া দাওয়া করতেছি, ওখানেই আছি। তো 1 তারিখে আসলে আমরা আমাদের এই নতুন বাসায় আসছি, কিন্তু এখনো উঠিনি। জাস্ট সব ধরনের ফার্নিচার সব কিছু এখানে রেখে আম্মুর বাসাতেই থাকতেছি। তো এত পরিমাণ টায়ার্ড হয়ে গেছি, ওখানে রেস্ট করতেছি। তো আজকে হচ্ছে 4 তারিখ মনে হয় আমি আজকে আসলাম। তো আমাদের বাসাটা হচ্ছে শেয়ার করব যে নতুন বাসাটা কেমন হয়েছে। আর এখনো সবকিছু ঠিকঠাক না, আমার কাপড় চোপড় যেহেতু এখন উইন্টার চলতেছে, বাচ্চার কাপড় চোপড় ধোয়া সবকিছু অনেক ঝামেলায় পড়তেছি আমি। আমি হচ্ছে ওয়াশিং মেশিনটা আমার এখনো সেট করা হয়নি। তো আমার টিভিতে হচ্ছে ডিশ নাই, নেট নাই, এগুলার কানেকশন এখন দিয়ে যাবে। তারপরে পানির ফিল্টারের হচ্ছে পানি পড়তেছে না, মানে ফিল্টারের কানেকশন দেওয়া হয়নি। তো এগুলা মিলায় হচ্ছে আমি খুব ডিপ্রেসড। তো মাত্র আসলাম আম্মুর বাসা থেকে, এখন বাজে 2:38। তো ঘুম থেকে উঠে জাস্ট নাস্তা খেয়ে আম্মুর বাসায় মানে আমার বাসায় আসলাম। তো চলুন আমার রুমের অবস্থাটা আপনাদেরকে দেখাই। এই দেখুন, এটা আমার বেডরুম। এখনো আমার নতুন বাসার হচ্ছে জানালা মানে দেয়ালগুলো হচ্ছে এখনো কাঁচা, এই জন্য অনেক ঠান্ডা। তো এগুলা সব এলোমেলো হয়ে আছে। এটা হচ্ছে আমার বেডরুমের একটা বড় হচ্ছে জানালা। তো এখানে দেখেন নেটও দিয়েছি, নেটও দেওয়া আছে এখানে। তো এই তো এটা হচ্ছে আমার বেডরুম, সব এলোমেলো পড়ে আছে। আর এটা হচ্ছে বাইরের স্পেসটা। এটা হচ্ছে কিচেন। কিচেনটা অনেক বেশি সুন্দর, কিন্তু কিচেনে দেখেন এখনো কোনো কিছু সেট নাই, মানে পানির ফিল্টার লাগানো হয়েছে বাট পানি হচ্ছে পড়তেছে না। তো এই বাড়ির যে ইলেকট্রিশিয়ান উনি আসতেছে, পানি হচ্ছে ঠিক করে দিবে। তো সব এলোমেলো হয়ে আছে। আর ওইদিকে আমার শোকেসের কি অবস্থা দেখেন, এগুলা গোছাবো, সব এলোমেলো পড়ে আছে, সব এগুলা সব এলোমেলো। এই দেখেন আমার কাপড় চোপড়ের বস্তা সব, এগুলো আমি সব নিজের হাতে হচ্ছে প্যাক করছিলাম। আমার যে কি পরিমাণ কষ্ট হয়েছে তা বলার বাইরে। আর এই রুমের অবস্থাটা তো একদমই খারাপ, সব এই বস্তা যে কতদিন লাগবে গোছাতে আমি নিজেও জানি না। তো আম্মুর বাসাতেই আছি, এখানে আমি কবে উঠবো আমি সেটাও জানি না। এগুলো সব আমি গোছাবো, তারপরে হচ্ছে আমি এই বাসায় উঠবো। আর এখানে হচ্ছে আমার বারান্দাটা দেখেন কি সুন্দর। তো এই বারান্দার জন্য অনেক প্ল্যানিং আছে। এখানে দড়ি আমি হচ্ছে আমার এই নতুন বাসাতে আমি সব কিছু হচ্ছে নিউ কিনেছি, নতুন হচ্ছে দড়ি কিনেছি, কাপড়ের ক্লিপ, তারপরে অনেকগুলো হ্যাঙ্গার কিনেছি যে হ্যাঙ্গারে কাপড় শুকা দিব, যেহেতু একটু কম স্পেস বারান্দাটাতে, কিন্তু অনেক রোদ আসে। দেখতেই পাচ্ছেন আমি রোদে হচ্ছে রোদ পোহাচ্ছি সকাল মানে দুপুরের। আর এগুলো এখনো কিছুই ঠিকঠাক না, কবে ঠিক হবে জানি না। তো এই বারান্দাতে হচ্ছে সব কিছু হচ্ছে কমপ্লিট করব। তারপরে এই কাপড় চোপড় তো আহিয়ানের বাবা হচ্ছে থাইল্যান্ডে যাবে পরশুদিন। তো উনি আসার আগে আমি আমার এই বাসাটা কমপ্লিট করতে চাচ্ছি। তো আমার আম্মুর বাসায় যে আমার কাজের খালা আছে, ওনাকে নিয়ে আমি আসবো, এসে এসে সব ক্লিন করাবো, ওনাকে দেখা দেখা দিব, সব কিছু সাজাতে হবে। আমার এই আলমারিতে হচ্ছে কাপড় চোপড় সব মানে ক্লিন করে করে রাখবো, সব ক্লিন করতে হবে। তো মানে সব কিছু ওনাকে নিয়ে করবো কালকে থেকে টুকটাক করে এসে এসে। তো এই হচ্ছে অবস্থা, মানে কবে যে ঠিক হবে আর কবে যে বাসায় উঠতে পারবো আদৌ জানি না। তো এখন আসবে হচ্ছে নেট, নেট দিয়ে যাবে আমার টিভিতে, যেহেতু বেবি আছে নেট দেখতে পারতেছে না, কার্টুন দেখতে পারতেছে না, সব কিছুই নতুন, নিচে থেকে কানেকশন করতে হবে, অনেক ঝামেলা। মানে আমি তো খুব টায়ার্ড হয়ে গেছি, আমি রেস্ট করতেছি শুধু, সেই 1 তারিখ থেকে আজ পর্যন্ত শুধু রেস্ট করলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আর বাসা টাসা গোছানোর পরে আবার একটা ভিডিও আসবে। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।